আমি চৌমানি নোয়াখালী থেকে আসছি। আমি আসলে
এটা এখানে রাখেন। হ্যাঁ শেষ, বলেন।
স্যারের জাদুর কথা বলবো। আমি দুই হাজার বাইশ থেকে স্যারকে মোটামুটি ফলো করতেছি,
বয়স কত আপনার?
Sixty eight.
আলহামদুলিল্লাহ, সিক্সটি এইট, কেন ইমাজিন। এবং আপনি কি করেন বাবা?
স্যার, আমি বলার আগে আমি সত্যি স্যার বলে শেষ করতে পারবো না স্যার।
তবে আপনি এই বয়স্ক মানুষ তো বাবা, আপনি যদি এরকম সার সার করেন আমাদের শুনতে অনেক খারাপ লাগে।
আমি মসজিদে যাইতে মসজিদে যাইতে ঠিক এইভাবে নব্বই কেজি ওজন ছিলাম।
আমরা আমাদের অনেক ছোট, আমরা অনেক ছোট।
দুই হাজার বিশ থেকে স্যারের মোটামুটি ফলো করি, ওজন কমাইছি, নিয়ন্ত্রণ করছি, কিন্তু না জানার কারণে, ভুলের কারণে আবার বাড়ছে। সেটা কমানোর জন্য আবার ফ্যাট অ্যাডাপ্টেশন করছি, অনুরূপ তিনবার করছি ফ্যাট অ্যাডাপ্টেশন, আবার বাড়ে। স্যার বারবার বলতেছে জেনে মানুন, পরে কমতেছে না, দুই সপ্তাহ এক কেজিও কমতেছে না। করলাম কি, আমাকে এখান থেকে সাজেস্ট করা হয় নাই, তবু আমি কফি এনামা ডেইলি এক সপ্তাহ করার পরে চার কেজি ওজন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার কমে গেছে।
প্রিয় দর্শক, যারা কফি এনেমা জাদুকরিতা সম্পর্কে কোনো ধারণা নেই, এ ওনার এই একটা এক্সপিরিয়েন্স থেকে আপনারা ধারণা নেন। তুমি কফি এনেমা শুরু করছো বাবা? আব্বু তোমরা একটু কফি এনেমা করবা, দেখবা তোমার অনেক কষ্ট কম হবে।
আর
এই যে আপনি কফি এনেমা করবেন, বা সবাই করবে, কিন্তু কয়েকজনকে এই আপনারও করতে হবে। হ্যাঁ, মানে যাদের বিশেষ করে ধরেন, শোনেন, যাদের টক্সিসিটি, ক্যারেক্টারে টক্সিসিটি, চারিত্রিক টক্সিসিটি, অন্য যে কোনো বিষয়ে স্ট্রেস বা কোনো একটা জায়গায় স্টাক হয়ে গেছেন, কফি এনেমা করেন, দেখবেন সব রিলিজ হবে ইনশাল্লাহ। বুঝতে পারছেন? এটা জাদুকরি। কিভাবে করে বোন, আমাদের ভিডিও আছে, দেখবেন, বা এখানে বলে দিবে। জি প্লিজ।
আর আমি যখন ওজন কম হয়ে গেছে আবার এখানে আসছি, এবং ওইখান থেকে আমাকে সাজেস্ট করছেন যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলি ঘরে করেন। করার পরে আমি খুব সুস্থ ফিল করতেছি। আর জুনের থেকে আমাকে সাজেস্ট করছেন সাফায়াত স্যার যে আপনি এখন জিম করেন মাসেলের জন্য।
জি আলহামদুলিল্লাহ,
জুন থেকে আমি করতেছি। আমি ছয় কিলোমিটার আমার ক্যাপাসিটি অনুপাতে মাঝে মাঝে জগিং করি। ছয় কিলোমিটার রানিংয়ের পরে আমি ঘরে আসলে একটা নিঃশ্বাস আমার আসে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি কল্পনা করতে পারবো না যে আসলে আমি এত সুস্থ থাকব। আর রোজার কথাটা না বললে নয়, গত তিন বছরের রোজা আমি পার করছি, আর এই বছর চার বছর আমি দেশের বাইরে ছিলাম। তিন বছর আমি মনে মনে এরাদা করছি, স্যার যখন না খাইয়ে থাকতে পারে রোজা, আমিও চেষ্টা করব। গত তিন বছরের রোজায় আমি ভুলেও একটা খেজুর খাই নাই, ভুলেও না। কি খাইছি? পিঙ্ক সল্ট পানি, পিঙ্ক সল্ট মিশ্রিত পানি খাইছি। এই তিন বছরের মধ্যে ভুলেও একটা খেজুর খাই নাই ভোর রাত্রে। কালকে আমি রাতে তিনটায় আসছি, আসার টাইমে পানি নিয়ে আসছি, বাসে পানি খাইছি, নোয়াখালী থেকে আসছি, পানি খাইয়া এখন আমি মনে হয় যে কালকে সকাল পর্যন্ত আমি থাকতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, অবশ্যই পারবেন। হ্যাঁ
আমার এমন এনার্জি। তো এই সবাই স্যারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য আল্লাহ নিয়ামত পাঠাইছে।
আলহামদুলিল্লাহ।
আর সবাইকে সবাইকে
তো দোয়া করবেন, আপনাকেও, আপনিও দোয়া করবেন। আর আপনার জন্য এই উপহার বাবা, আপনি আমার তরফ থেকে এটা হাদিয়া উপহার।
thank you sir.
জি আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ।
আর স্যার স্যারের জন্য দোয়া করবেন, আর যেন আমরা স্যার বারবার বলতেছেন যে আমরা যেন, একদিন আমি শুনছি স্যারা বলছে যে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের জামানায় ওহি নাজিল হইতো, কিন্তু এখন আমাদের উপরে টেনশন নাজিল হয়। তো টেনশন থেকে মুক্ত থাকতে পারলে ইনশাল্লাহ সবাই সুস্থ থাকতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, Thank you, অনেক সুন্দর কথা বলছেন, জাযাকাল্লাহ খান।
Thank you sir.
G thank you. তো এই যে দেখেন, এই যে উনার এখন কি করার কথা ছিল, আটষট্টি বছর বয়সে বাইপাস, তারপরে কিডনি নষ্ট, ডায়ালাইসিস, আর হচ্ছে কি করার কথা ছিল, ঘরে শুয়ে পড়ে থাকা, প্যারালাইসিস, আর উনি দৌড়াচ্ছেন, আর যেই লোক হেঁটে মসজিদে যেতে পারতেন না, খোঁড়াইতেন। তাহলে এই যে আল্লাহর একজন বান্দা যে আল্লাহর ইবাদত করতে পারতেছে, এরকম যদি একজনও আমাদের পরামর্শে যদি একজন, মাত্র একজনও যদি এরকম ভালো হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আমল নামায় পৃথিবী সবাইকে ভালো করার সমান সব লিখে দিবেন। হ্যাঁ, ওনার রিপোর্টগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। তাহলে এখন এরকম যদি লাখ লাখ হয় তাহলে কি হবে? এরকম যদি লাখ লাখ হয় তাহলে কি হবে? তা এখন উনি একা পারলেন, উনি যদি একা পারেন তাহলে এই বাংলাদেশের প্রতিটা আটষট্টি বছরে সবাই পারার কথা না? আর আপনারা তরুণরা যদি বলেন আপনি পারবেন না, তাহলে লজ্জার কথা না? হ্যাঁ, তাহলে আমার এখানে জিম করেন বাহাত্তর বছরের একজন আছে, দেখলে মনে হবে যে সে তরুণ। তো তার সবাই বলে যে কি তুমি কি বুড়া হবে না নাকি, তোমার বাহাত্তর বছর, তুমি তো এখনও দাবড়ায় বেড়াচ্ছ। হ্যাঁ, আবার কেউ কেউ সে ব্যাডমিন্টন প্র্যাকটিস করে আমাদের সাথে, সে জিম করে, সাঁতার করে, সব। মানে সোজা কথা হলো যে দেখেন, নিজের স্বাস্থ্য ভালো থাকলে পরে, নিজের সুস্থতা ভালো থাকলে পরে ভালো লাগে সব কিছু।